মিঠুনের সঙ্গে বিয়ে ভাঙার পর প্রচণ্ড কষ্ট পেয়েছিলেন বলিউড অভিনেত্রী মমতা শংকর। ভারতীয় সিনেমার বরেণ্য অভিনেতা মিঠুন চক্রবর্তী কাজের কারণে যেমন প্রশংসা কুড়িয়েছেন, তেমনি ব্যক্তিগত জীবন নিয়েও অনেকবার খবরের শিরোনাম হয়েছেন। অনেক নায়িকার সঙ্গে তার নাম জড়িয়েছে। এসব নিয়ে অনেক তথ্যই জানেন তার ভক্তরা। ভারতীয় বাংলা সিনেমার গুণী অভিনেত্রী মমতা শঙ্করের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন এই মিঠুন। বিয়ের দিন তারিখ চূড়ান্ত হয়েছিল, ছাপানো হয়েছিল বিয়ের কার্ড, কিন্তু শেষ পর্যন্ত সাত পাকে বাঁধা পড়েনি এই যুগল। মিঠুনের সঙ্গে যখন সম্পর্কে জড়ান মমতা, তখন আগে থেকেই মমতার বর্তমান স্বামী চন্দ্রোদয়ের সঙ্গে সম্পর্কে ছিলেন। তারপরও কিভাবে মমতা মিঠুনের প্রেম হয়, কি কারণে সেই প্রেম বিয়ে ভেঙে যায়, এতদিন তা আড়ালেই ছিল। অবশেষে এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে খোলাসা করেছেন মমতা শংকর স্বয়ং। মিঠুনের সঙ্গে সম্পর্কে জড়ানোর স্মৃতিচারণ করে মমতা শংকর বলেন, আমি মূলত প্রথম বাপ্পিদার অর্থাৎ চন্দ্রোদয়ের সঙ্গে সম্পর্কে ছিলাম। চন্দ্রোদয়ের সঙ্গে যখন থেকে পরিচয়, তখন থেকেই প্রচুর বিয়ের প্রস্তাব আসতে থাকে, কিন্তু কেউ কোনোদিন চন্দ্রোদয়ের কাছ থেকে আমাকে টলাতে পারেনি। কিন্তু মৃগয়া সিনেমা করতে গিয়ে মিঠুনের সঙ্গে কেমন করে যেন সম্পর্কে জড়িয়ে পড়ি টেরও পাইনি। এটা যে কিভাবে কি হয়ে গিয়েছিল তা ঠিক বুঝতেই পারছিলাম না। নিজেকে শক্তভাবে ধরে রেখেছিলাম। বাপ্পিদা মানে চন্দ্রোদয়ের প্রতি কমিটেড ছিলাম। তারপরও কখন যে কিভাবে কি হয়ে গেল বুঝতেও পারিনি। মিঠুন চক্রবর্তীর সঙ্গে বিয়েটা কেন ভেঙে গিয়েছিল, এই প্রশ্নের জবাবে মমতা শংকর বলেন, মিঠুনের তখন স্ট্রাগল পিরিয়ড চলছিল, ক্যারিয়ারটা কেবল শুরু, সবেমাত্র সিনেমার কাজ পেতে শুরু করেছে। ওই সময়ে বিয়ের দিন তারিখ চূড়ান্ত হওয়ার পর মিঠুন বলল, বিয়েটা আরো দুটো বছর পিছিয়ে নিই। বিয়ে ভাঙার পর আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, সাংঘাতিক ট্রমার মধ্য দিয়ে দিন কাটাচ্ছিলাম। মিঠুন চক্রবর্তী না করাতে বিষয়টি কি আপনার ইগোতে আঘাত করেছিল? জবাবে মমতা শংকর বলেন, ঠিক তা না, আমাদের দুই পরিবারই চাচ্ছিলেন বিয়েটা হয়ে যাক, কিন্তু আমি মিঠুনের বিষয়টিও বুঝতে পারছিলাম, কারণ ওর সবে ক্যারিয়ারটা শুরু, সিনেমায় কাজের প্রস্তাব পাচ্ছিল, যার কারণে ওর আপত্তি ছিল।
তাহলে বিয়ের তারিখ কেন চূড়ান্ত করেছিলেন? জবাবে মমতা বলেন, আমরা যখন আলাপ আলোচনা করে বিয়ের সিদ্ধান্ত নিই তখন মিঠুনের এই পরিস্থিতি ছিল না। আমাদের মনে হয়েছিল এই সময়ে বিয়েটা করা যায়, কিন্তু বিয়ের আগে পরিস্থিতি বদলে যায়, মিঠুনের কেরিয়ার হ্যাম্পার হতো। এই ঘটনার পর আমার পরিবার চাচ্ছিল যাতে কোনো গসিপ না হয়। এখন চর্চায় থাকার জন্য গসিপ তৈরি করা হয়, তখন বিষয়টা এমন ছিল না। আসলে আমি বলবো যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। আমি না বাপিদাকে আরো ভালোভাবে চিনতে পেরেছি, অর্থাৎ চন্দ্রোদয়কে। বলিউডে কাজ করতে গিয়ে কয়েকজন অভিনেত্রীর সঙ্গে মিঠুনের সম্পর্কে জড়ানোর গুঞ্জনও শোনা গিয়েছিল, আর এই কারণে নাকি আপনি সম্পর্ক থেকে বেরিয়ে আসেন, এটি কি ঠিক? জবাবে মমতা শংকর বলেন, সেরকম আমিও শুনেছি। মিঠুন আমাকে বলেছিল এসব কেরিয়ারের জন্য করেছিল মিঠুন, কিন্তু বলিউডে কারো সঙ্গে মিঠুনের সেরকম কোনো সম্পর্ক ছিল না। মিঠুনের সঙ্গে বিয়ে ভাঙার পর মমতা চন্দ্রোদয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আর মিঠুনও হেলেনাকে বিয়ে করে ফেলেন। এরপর দীর্ঘদিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, কিন্তু এখন মিঠুন মমতার মাঝে খুবই ভালো সম্পর্ক। শুধু তাই নয়, দুই পরিবারের সদস্যদের মাঝেও খুবই ঘনিষ্ঠ সম্পর্ক বিরাজ করছে। দীর্ঘ 47 বছর পর ফের একসঙ্গে কাজ করছেন মিঠুন মমতা। প্রজাপতি সিনেমায় তাদের একসঙ্গে দেখা যায়। 2022 সালে মুক্তি পায় সেই সিনেমাটি। news24.website দেশ থেকে সুভাষ সাহা।